চোখ মেললেই এবার যেন দেখতে পারি তোকে সন্ধ্যাবেলার নদী। মানুষ আমি অনেক দেখলাম, অনেক রকম মানুষ, ঘরের মানুষ, পরের মানুষ, হরেক রকম মানুষ। আর না মানুষ, আর না। চোখ মেললেই এবার যেন দেখতে পারি তোকে সন্ধ্যাবেলার নদী। হে ঊর্ধ্বাকাশ, জেনে রাখো তোমায় বলছি আমি, সারাটা দিন মানুষ দেখে মানুষ দেখে দেখে এখন শুধুই অসম্মানের জ্বালায় জ্বলছি আমি। চোখ মেললেই এবার যেন দেখতে পারি তোকে সকালবেলার টগর। মানুষ আমি অনেক দেখলাম, অনেক রকম মানুষ, হাটের মানুষ, মাঠের মানুষ, হরেক রকম মানুষ। আর না মানুষ, আর না। চোখ মেললেই এবার যেন দেখতে পারি তোকে সকালবেলার টগর।